নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার ঊনকোটি জেলায় মাঝারি বৃষ্টিপাত, উত্তর জেলায় হালকা বৃষ্টিপাত, সিপাহীজলায় শুষ্ক আবহাওয়া এবং বাকি জেলায় অতি হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত চব্বিশ ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড agartala. উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরার সব জেলার কিছু জায়গাতে বজ্র বিদ্যুতের সাথে ঝোড়ো হাওয়া, যা ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিকের চেয়ে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ চৌঠা জুন দু হাজার চব্বিশ। ধন্যবাদ।